হস্তান্তর করা হলো প্রমীলা সিনহাকে, তুলে দেওয়া হলো পরিবারের হাতে। স্বামীর মুখে ফুটল হাসি, স্বস্তির নিঃশ্বাস ত্রিপুরার বুকে। কমলপুর জুড়ে আনন্দের বন্যা। পুলিশ অফিসার বিশ্বজিৎ দাসকে অকুণ্ঠ চিত্তে ধন্যবাদ জ্ঞাপন প্রমীলার পরিবারের। নায়কের ভূমিকায় এসআই বিশ্বজিৎ পাল্টে দিলেন জনমানুষের ধ্যান ধারণা। যারা পুলিশকে শত্রু ভাবে, তাদের মুখে পড়ল চুনকালি। জি হ্যাঁ, আজ প্রমীলা সিনহাকে আইনি পদক্ষেপ মোতাবেক তুলে দেওয়া হলো তার স্বামীর হাতে। উল্লেখ্য, গত 14ই আগস্ট বিকেলে কাঞ্চনবাড়ির মশাউলি এলাকা থেকে নিখোঁজ হন 28 বর্ষীয়া প্রমীলা সিনহা। স্বামী মনোজ সহ প্রমীলার পিতৃবাড়ির লোকজন হন্যে হয়ে খুঁজছিলেন প্রমীলাকে। শেষে ফটিকরায় পুলিশ ফাঁড়িতে নিখোঁজ ডায়েরি লিপিবদ্ধ করা হয় 15ই আগস্ট। এরই মধ্যে গত 16ই আগস্ট বিকেল 5টায় কলকাতার garden rich police থানায় খবর আসে, গার্ডেন রিচ মোড়ের উপর কচ্চি সড়ক এলাকায় জনৈক মহিলা হতভম্বাবস্থায় ঘোরাফেরা করছেন। খবর পাওয়া মাত্রই গার্ডেন রিচ থানার এসআই তথা সেকেন্ড অফিসার বিশ্বজিৎ দাস সদলবল ওই এলাকায় উপস্থিত হন। একজন মহিলাকে দিক বিদিক ঘোরাফেরা করছে দেখে ঘটনা জানতে তাকে থানায় আনেন। জিজ্ঞাসাবাদে জানা যায়, ওই মহিলা স্বয়ং প্রমীলা সিনহা।
থানার সেকেন্ড অফিসার বিশ্বজিৎ বাবু তৎক্ষণাৎ কুমারঘাট থানার সাথে যোগাযোগ করে ঘটনার পুঙ্খানুপুঙ্খ খোঁজ করেন। চুলচেরা বিশ্লেষণ শেষে প্রমীলাকে কলকাতার এক এনজিওর হাতে তুলে দেন সুরক্ষার খাতিরে। আজ 20 আগস্ট প্রমীলার স্বামীসহ তিনজন তার বিভিন্ন প্রমাণ সহ উপস্থিত হয় গার্ডেন রিচ থানায়। তদন্ত সাপেক্ষে পুলিশ অফিসার বিশ্বজিৎ বাবু প্রমীলাকে হস্তান্তর করেন পরিবারের হাতে। প্রমীলা অন্তর্ধান রহস্যের জট খুলল এসআই বিশ্বজিৎ বাবুর তৎপরতায়। এ রাজ্যের জনসাধারণের সাথে বহিরাজ্যের অধিকাংশ পুলিশ যখন দুর্ব্যবহার সহ অসহযোগিতার মনোভাব পোষণ করেন বলে রাত বিরেতে অভিযোগ ওঠে, এক অনবদ্য নজির সৃষ্টি করল গার্ডেন রিচ থানা। বিশ্বজিৎ বাবু যদি আধ ঘন্টাও বিলম্ব করতেন, প্রমীলাকে খুঁজে পাওয়া প্রায় অসাধ্য হয়ে যেত বলে খবর রয়েছে। আজ 20 আগস্ট বিকেলে যখন প্রমীলাকে হস্তান্তর করা হয়, গার্ডেন রিচ থানার এসআই তথা সেকেন্ড অফিসার বিশ্বজিৎ দাস আনন্দের সহিত ফটো তুলে ত্রিপুরা পায়োনিয়ারকে পাঠিয়েছে। ত্রিপুরা পায়োনিয়ারের পক্ষ থেকে পুলিশ অফিসার বিশ্বজিৎ বাবুকে স্যালুট জানানো হচ্ছে। বিশ্বজিৎ বাবুর এই দৃষ্টান্ত স্থাপন Tripura Pioneer ইউটিউব চ্যানেলে অমর হয়ে থাকবে। হারিয়ে যেতে বসা প্রমীলাকে পুনর্মিলনে প্রধান রক্ষকের ভূমিকায় বিশ্বজিৎ বাবুর কণ্ঠ যেন ভারাক্রান্ত মনে হচ্ছিল। এই যে নিছক পরম তৃপ্তির আবেগ সহজেই অনুমেয়। কলকাতার ওই এনজিওর কর্মকর্তারাও আজ গর্বিত দুই হৃদয়কে এক করতে পারার ভূমিকা পালন করতে সক্ষম হওয়ায়। প্রমীলার পিতৃবাড়ি থেকে অকপটে জানানো হয়েছে, বিশ্বজিৎ বাবু তাদের পরিবারের হৃদয়ে অমর স্থান করে নিয়েছেন। বিশ্বজিৎ বাবু একজন সত্যিকারের পুলিশ অফিসারের ভূমিকা পালন সহ সর্বোপরি এক নজিরবিহীন দৃষ্টান্ত সমাজে স্থাপিত করলেন। আগামী দু একদিনের মধ্যেই প্রমীলা সহ উপস্থিত পরিবারের অন্যান্য সদস্যরা ত্রিপুরায় পৌঁছবেন। বিস্তারিত জানতে চোখ রাখুন Tripura Pioneer ইউটিউব চ্যানেলে।
শেষে পুলিশ অফিসার বিশ্বজিৎ বাবু, তোমায় জানাই অসংখ্য ধন্যবাদ। পাশাপাশি ফাটিকাই আউটপোস্টের সাব ইন্সপেক্টর প্রজিত মালাকার, আপনাকেও অসংখ্য ধন্যবাদ।